Don't you want me like I want to, baby? Don't you need me like I need you now? See you tomorrow, but tonight go crazy. I ain't got not me at the up, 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 up.
মা, মা, বুবু কোথায়? বুবুকে তো অনেকক্ষণ হলো দেখছি না। মা, আমি বুবুর কাছে যাব।
তোর বুবু কোথায় জানিস না? ও তো মনে হয় মোবাইল নিয়েই পড়ে আছে সারাদিন, শুধু টিকটক আর টিকটক। এই টিকটকে ওর মাথাটা নষ্ট হয়ে গেছে।
মা, বুবু কোথায় গেছে একটু বলো না। খাওয়া দাওয়া করব না? বুবু আর আমি একসাথে খাবো।
ও মনে হয় বাড়ির সামনে যে পার্কটা আছে সেখানেই গেছে। যা, ওকে ডেকে নিয়ে আয়। দুপুরের গড়িয়ে বিকেল হলো, খাওয়া নাই দাওয়া নাই, মোবাইল নিয়ে পড়ে আছে। আমি খাবার বাড়ছি, তুই ওকে নিয়ে আয়।
বুবু, বুবু, মা বলছে বাড়ি যেতে, দুপুরের খাবার খেতে হবে না, তাড়াতাড়ি আমার সাথে চল।
তুই এখানে এসেছিস কেন? হ্যাঁ, যা বাড়ি যা। মাকে গিয়ে বল আমার খিদে নেই, আমি পরে গিয়ে খাবো। আমি এখন ব্যস্ত, আমাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? এখন তুই যা আমার সামনে থেকে।
বুবু, তোকে না নিয়ে গেলে তো মা মন খারাপ করবে। তুই চল আমার সাথে, খাওয়া দাওয়া করে না হয় আবার চলে আসবি টিকটক করতে। প্লিজ চল।
আচ্ছা ঠিক আছে, চল।
মা সোনালি, তোকে একটা কথা বলবো মা, রাগ করিস না।
ঠিক আছে বলো, কি বলবি?
মারে, টিকটক করা ভালো না, টিকটক করা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে, আর কিছু ঘরের কাজও কর।
কে বলেছে টিকটক করা ভালো না? তুমি জানো টিকটক করে একবার ভাইরাল হয়ে গেলে, ভাইরাল হলে জীবনের মোড় ঘুরে যাবে। তুমি কিচ্ছু জানো না।
মারে, জীবনের মোড় ঘোরাতে গেলে তো পড়াশোনা করতে হয়। টিকটক তো আজ আছে, কাল হয়তো থাকবে না।
মা, তোমার জন্য কি আমি শান্তিতেও খেতে পারবো না? আচ্ছা ঠিক আছে, আমি খাবোই না, আমি চলে গেলাম। তুমি খাও আমার সব খাবার, আমি খাবো না। এবার হলো তো তোমার শান্তি।
বুবু যাস না, খেয়ে যা।
কিরে মা, এখানে বসে কি ভাবছিস? তোর মনটা মনে হয় খুব খারাপ। আপনি কি করে জানলেন মা আমার মন খারাপ? আপনি কে? আপনি হঠাৎ করে এখানে কিভাবে আসলেন? আমি কোথায় থেকে আসলাম, কিভাবে আসলাম তা তোর জানতে হবে না রে মা। তোর মনে কি দুঃখ সেটা আমাকে বল।
মা, আমার মেয়ে আমার অবাধ্য হয়ে গেছে, আমার কোনো কথাই শোনে না সে। এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
আমি জানি রে মা, আমি সব জানি। আমি তোকে একটা জাদু মন্ত্র শিখিয়ে দেব। ওই মন্ত্রটা পড়ে তোর মেয়ের মোবাইলে একটা ফু দিবি, তারপরেই দেখতে পারবি কি হয়।
লোকে বলে বলে রে আমি নাকি মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী। আহা
এই তো মেয়ে এখন সাজুগুজু নিয়ে ব্যস্ত আছে। এই সুযোগে বুড়িমার শিখিয়ে দেওয়া মন্ত্রটা পড়ে মোবাইলে একটা ফু দিয়ে দিই। সকালে মন্ত্র। এখন তাড়াতাড়ি চলে যাই মেয়ে দেখার আগে।
লা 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 লা। মা, ভূত এসেছে, দেখে যাও। মা তাড়াতাড়ি এসো। মা, মা,
কি হয়েছে রে মা, এভাবে চিল্লাফাল্লা করছিস কেন?
মা, মোবাইলে একটা ভূত দেখেছি, আমার না খুব ভয় লাগছে। তুমি দেখো, ওই মোবাইলে একটা ভয়ঙ্কর ভূত।
কই ভূত? আমি তো কোনো ভূত দেখতে পাচ্ছি না। ওই টিকটক করতে করতে তোর মাথাটা মনে হয় নষ্ট হয়ে গেছে রে মা। এটা মনে হয় তোর মনের ভুল, সব ঠিক হয়ে যাবে মা।
মা বলেছে এসব ভূত টুত কিছু না, এটা আমার মনের ভুল। অনেকক্ষণ ধরে তো টিকটক করছি না, তাহলে মোবাইলটা নিয়ে আরেকবার টিকটক করি। লা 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 লা। সাপ সাপ! মা, মা তাড়াতাড়ি আসো। আরে আরে, আমার মোবাইলটাই তো ভেঙে গেল। মাত্র তো দেখলাম সাপ, এখন তো এটা আমার দেখছি মোবাইল।
কিরে মা, আবার চিল্লাফাল্লা করছিস? কই, কোথায় সাপ? আমি তো কোনো সাপ দেখতে পাচ্ছি না। এই তো মোবাইলটা ভেঙে পড়ে আছে। মোবাইলটাই ভেঙে ফেললি, নিজের মোবাইলটা নিজেই ভেঙে ফেললি।
মা, এসব কি হচ্ছে আমার সাথে? একবার দেখি পেতনি, একবার দেখি সাপ, এসব কি হচ্ছে আমার সাথে? হ্যাঁ মা, আমি আর কোনোদিন মোবাইল দেখবো না, আমি আর কোনোদিন টিকটকও করবো না। আমি তোমার কথা মতোই চলবো, তুমি যা বলবে আমি তাই করবো মা। মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমি অনেক ভুল করেছি মা, আমি আর কোনোদিন তোমার অবাধ্য হব না মা।
আচ্ছা ঠিক আছে মা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই যথেষ্ট। এখন ওই সব মোবাইল টোবাইল রেখে সংসারের কাজে মনোযোগ দে, পড়াশোনায় মনোযোগ দে মা। বুড়িমার জাদুটা মনে হয় কাজে লেগেছে। যাক, ভালোই হলো, এবার মেয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে।
মা, এখন থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করব। আমি নিয়মিত কলেজে যাব এবং টুকিটাকি সংসারের কাজ করব মা।